সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে এসেছি ইলিশ মাছের জন্য বিখ্যাত একটি জেলা বরিশালে। আমরা আপনাদেরকে শুনিয়ে থাকি মাছ চাষিদের সংকট, সম্ভাবনা ও সাফল্যের গল্প। আমরা আজকে শোনাবো বিদেশ ফেরত এক তরুণ উদ্যোক্তা মিঠা পানিতে মাছ চাষের গল্প। বরিশালের কথা শুনলেই মনে হয় রূপালী ইলিশের কথা, কিন্তু রূপালী ইলিশ নয়। এক তরুণ 4 থেকে 5টি জলাশয় নিয়ে গড়ে তুলেছেন বিশাল মাছের খামার। মাছ চাষে বাংলাদেশ ইতিমধ্যে স্বয়ংসম্পূর্ণ। আমাদের প্রচেষ্টা দেশে মাছ চাষকে আরও লাভজনক করে তোলা এবং উদ্যোক্তাদের আধুনিক পদ্ধতিতে মাছ চাষে উদ্বুদ্ধ করা। কিন্তু মাছ চাষের প্রথম দিকে বিদেশ ফেরত এই যুবক কিছুটা প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছিল। পরবর্তীতে ভিয়েতনামের ডাংলেন কর্পোরেশনের এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিন ব্যবহার করে সাফল্যের মুখ দেখেছেন। আমরা আজকে কথা বলবো এই খামারের মালিক রাজু ভাইয়ের সাথে। রাজু ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা জানতে চাচ্ছি আপনি কিভাবে মাছ চাষ শুরু করলেন?
শুরু থেকেই বলি।
বলুন, শুরু থেকেই শুনি।
আমি মূলত বাংলাদেশে ছিলাম না, মুই বাংলাদেশে ত্যাগ করে প্রবাসে গেছিলাম।
আচ্ছা আচ্ছা।
প্রবাসী থাকতাম, ওইখানে মুই অনেক কষ্ট করতাম।
দেশের বাইরে?
হ্যাঁ, দেশের বাইরে। আচ্ছা, একটা কথা হলো কি, প্রবাসে যারা থাকে, প্রবাসে যে কত কষ্ট করে সেটা যারা প্রবাস করে তারাই জানে। আর আমি খুবই কষ্ট করেছি।
আচ্ছা।
তো যাক, বাংলাদেশে চলে আসলাম, এসে নিজে নিজে ভাবলাম যে দেশে বসে এখন কি করা যায়, নিশ্চয়ই একটা কাজ বাজ করতে হবে, নাহলে ফ্যামিলি চলবে কিভাবে।
জি।
তারপর মুই ভাবলাম যে মাছ চাষ করব।
মাছ চাষের জন্য উদ্যোগ নিলেন।
হ্যাঁ, একটা উদ্যোগ নিলাম যে যা হোক কপালে মুই মাছ চাষ করবো।
মাছ চাষ করবেন।
যাক, যে কাজ কাজ শুরু করে দিলাম।
মাছ চাষ আপনি শুরু করলেন।
হ্যাঁ, শুরু করে দিলাম।
প্রথমে কিভাবে মাছ চাষ করলেন?
প্রথমে আমি ছোট পোনা মাছ ছাড়তাম।
দেখছি আপনার পুকুরের মাছ লাফালাফি করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন, প্রথমে ওই পোনা মাছ ছাড়তাম, ওই যে 200 গ্রামের মাছ নিয়ে ছাড়তাম।
আচ্ছা, তো আচ্ছা, প্রথম কয়টা পুকুর নিয়ে শুরু করেছিলেন?
তো ছাড়তাম।
এটা কি ইলিশ? এটা কি মাছ?
এইটা হলো, এই যে এটা হলো, এটা হচ্ছে শোল মাছ।
শোল মাছ, শোল মাছ।
হ্যাঁ, মানে আমার মাছও অনেক দুষ্ট, ঠিক আছে, অনেক দুষ্ট।
ও হ্যাঁ, অনেক সুন্দর মাছটা। আচ্ছা, ছেড়ে দিন, ছেড়ে দেন, আমার সাথে কথা বলুন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো মাছ চাষ শুরু করলাম।
আচ্ছা,
শুরু করার পরে মাস যায়, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 9 মাস যায়, কিন্তু মোর মাছ আর বড় হয় না।
9 মাস যায়, বড় হতে লাগলো না, বড়
না, যেমন মাছ এমনই। হঠাৎ দেখি মাছ ময়রা ভাইসা ওঠে, পানিতে গ্যাস হয়ে মাছ মারা যেত, পানিতে গ্রোথ হতো না, না কোনো গ্রোথই আসতো না।
মাছের গ্রোথ আসতো না। 8-9 মাস আপনি মাছ পুষতেন, কিন্তু মাছের কোনো গ্রোথ আসতো না।
9 মাস দেখছি মুই, 9 মাস মাছ যেমনটা তেমনই, বড় হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তারপরে কি করলেন?
তারপর মনে মনে ভাবলাম যে মনে হয় যে এই কাজটা মরে দিয়া হইবে না।
আচ্ছা,
বিদেশ থেকে যত টাকা আনছি সব মুই এই পানিতে ঢালছি।
এই পুকুরে মাছ চাষ করছেন।
যত টাকা আনছি সব এই পানিতে ঢালছি, কিন্তু মোর কোনো কাজ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আমি বুদ্ধি করলাম যে এটা মোর দিয়ে মনে হয় হইবে না। তারপরে হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি এলো, মোর পাশের গ্রামে আমার এক বন্ধু আছে, ও মাছ চাষ করিয়া ভালো জমি জমা কিনতেছে, বাড়ি করতেছে, ওর ফ্যামিলিটা টোটালি ভালো, সব দিক দিয়ে ভালোভাবে চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ফাইন। আচ্ছা আচ্ছা,
তাই মোর মাথায় হঠাৎ একটা বুদ্ধি এলো, মুই সোজা ওর কাছে চলে গেলাম। যাই ওরে জিজ্ঞাসা করলাম, বন্ধু মুই তো খুব বিপদে পড়ছি। তো মোরে দেখে বললো, তুই কি বিপদে পড়ছিস তুই বল, খুলে বল। পরে আমার যত কথাগুলো সব ওরে বললাম, হ্যাঁ সব বুঝেই বললাম।
বুঝায় বললেন।
পরে ও আমাকে বললো তোর একটা উপায় আছে। আমি বলছি কি উপায়, তাড়াতাড়ি বল। পরে বলে এক্সট্রা গ্রোথ আর হইলো ওয়াটার ক্লিন।
এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার আপনাকে সাজেস্ট করলো।
হ্যাঁ, ও আমাকে বললো এক্সট্রা গ্রোথ আর ওয়াটার ক্লিন তুই অর্ডার কর।
আচ্ছা
তখন আমি বললাম যে কেমনে কি অর্ডার করবো, মুই তো এটার বিষয়ে কিছুই জানি না, তাহলে তুই মোরে ক কেমনে করবো।
আচ্ছা আচ্ছা
ও আমারে কইলো তুই অনলাইনে অর্ডার কর, তাইলে তোর বাড়িতে চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি কথা আর কাজে মিলে গেল, অর্ডার করলাম।
আচ্ছা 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 আচ্ছা,
অর্ডার করার পরে ঠিকই আমার বাসায় চলে এলো। ওই
আপনি অর্ডার করলে ওনারা আপনাদের বাসায় পৌঁছে দিল, আপনার ঠিকানায় পৌঁছে দিল, তারপর এটা আপনি ব্যবহার করতে থাকলেন।
হ্যাঁ হ্যাঁ ওনা দিয়ে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেয়। তারপরে আর কি বলবো, এই বড় মাছগুলো রেখে দাও, হ্যাঁ বড় মাছগুলো কিন্তু আমার ওই পুষ্করিণীতে আজকে ছাড়া হবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমি কাজ শুরু করলাম। এখন কাজ শুরু করার পরে আমি মনে করি যে আমি লটারি পাইছি।
বাহ,
এক্সট্রা গ্রোথ আর হইলে গিয়ে ওয়াটার ক্লিন ব্যবহার করে মনে হয়েছে আমার কপালটা খুলে গেল।
আচ্ছা,
তারপরে ব্যবহার করলাম,
এক্সট্রা গ্রোথ ব্যবহার করলে এটা মাছের কতদিনে গ্রোথ আসে?
এটা 3 মাসের মধ্যে আসে।
আচ্ছা, আপনার যে মাছগুলো দেখা যাচ্ছে, এই যে এখানে পাঙাশ মাছগুলো দেখা যাচ্ছে, এটা এটা কতদিন আগে পুকুরে ছেড়েছিলেন?
হুম হুম, এইটা এইটা ছাড়ছি 3 মাস আগে,
হ্যাঁ হ্যাঁ, তখন কত গ্রাম ছিল এই মাছ?
200 গ্রাম ছিল।
200 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এখন 1 থেকে 1.5 কেজি।
এখন কতটুকু হবে এটা? 1 থেকে 1.5 কেজি 3 মাসে এক্সট্রা গ্রোথ ব্যবহার করার কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কি স্বাভাবিক খাবারই খাওয়াচ্ছেন?
হ্যাঁ, আমি স্বাভাবিক খাবারই খাওয়াচ্ছি,
তো আপনি আগে যে মাছগুলো পুকুরে ছেড়েছিলেন, সময় পার হয়ে যেত কিন্তু মাছের গ্রোথ আসতো না, কিন্তু আপনার 5 মাস, 6 মাস, 9 মাস পর্যন্ত মাছ খরচ দিয়ে পালতে হতো।
না কোনো যাচ্ছে না।
তো আপনি মনে করতেছেন যে এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিন ব্যবহার করলে আপনার মতো খামারিরা লাভবান হবে?
শুধু লাভবান হলে এটা ভুল বলবেন, মোর মতো লাখপতি হইবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন তো মোর ইয়ে দেখি তো আপনি বুঝতেছেন, আমার বাড়ি গড়ি জমি জামা কোনো কিছুর অভাব নাই।
আচ্ছা, এখন মোট কয়টা খামার আছে?
এখন মোট 8টা আছে।
আচ্ছা, এই সাইডের দুটো আপনার।
হ্যাঁ এই দুটো আমার।
আজকে দেখতেছি আপনার পুকুরের মাছ ধরতেছে।
এই যে আমার পুষ্করিণীতে কিন্তু এটা শিং মাছ।
এটা কি মাছ? এটা কি মাছ? শিং মাছ। মাই গড, এত বড় শিং মাছ!
হ্যাঁ এটা এত বড় শিং মাছ, এটা 4 মাস আগে ছেড়েছি।
আচ্ছা, এটা কতদিন আগে ছেড়েছিলেন? 4 মাস আগে ছেড়েছিলেন। এটা তো প্রায় 4 ইঞ্চি চওড়া, প্রায় এক হাতের কাছাকাছি লম্বা।
হ্যাঁ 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 হ্যাঁ, এক হাতে, আপনার এক হাতেই হবে এটা।
আচ্ছা, আপনি এই মাছটার ওজন কতটুকু হতে পারে?
এই 250-300 গ্রাম ধরেন।
250-300 গ্রাম হবে। আচ্ছা, কতদিন আগে ছেড়েছিলেন এটা?
4 মাস আগে, তখন 100-র উপরে ছিল।
তখন কতটুকু ছিল এই মাছটা? কেজিতে 100টার উপরে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক্সট্রা গ্রোথ খাওয়ানোর পরে এই অবস্থা। মাছের কালারটাও তো অনেক সুন্দর। কাঁটা মেরে দেবে না তো আবার?
না না, কাটা মারবেন, আপনারা চিনে তো।
এটা এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার কারণে আপনার মাছের এই অবস্থা।
আপনারা এতক্ষণ কি বললাম মুই, এই এক্সট্রা গ্রোথ আর হলে কি ওয়াটার ক্লিন ব্যবহার করে আমার কপাল খুলে গেছে বললাম না? এখন সবই তো শুনলেন মোর বিষয়টা।
জি,
কথা হইলো এক্সট্রা গ্রোথ আর হলো কি ওয়াটার ক্লিন, এই জিনিসটা যেই ব্যবহার করবে, যারা মৎস্য চাষ করে, যারাই মৎস্য চাষ করে, যারাই ব্যবহার করবে, আমার মনে হয় 40 টাকার লটারি কিনলে যখন কপাল খুলে যায়, 40 লাখ টাকা পেলে 10 টাকার লটারি, আমার মতো ওরকম ওরও কপাল খুলে যাবে।
ওয়াটার ক্লিন। আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা রাজু ভাইয়ের কথা শুনলাম। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো খামারে, অন্য কোনো নতুন পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।